ভিতরে কয়টা লাইট আছে এবং ট্রাঙ্কিং দিয়ে করা হইব। আসসালামু আলাইকুম। নতুন কলিং এ আইছেন মালয়েশিয়া, কারেন্টের কাজের সাথে যুক্ত হইছেন কিন্তু বাংলাদেশে কাজ করে আইছেন, মালয়েশিয়া ম্যাচিং হইতে পারতেছেন না। ড্রয়িং কিভাবে দেখতে হয় এবং বাংলাদেশে যারা কাজ করেন অবশ্যই আপনারা ইন্টারন্যাশনাল লেভেলের কাজ করবেন। শুধু বাংলাদেশে যে কাজ করলে আপনি কাজ করে কিছু করবেন, আপনার ইচ্ছা থাকে যদি আপনি ইউরোপের কোনো দেশে যান কিংবা এশিয়ার কোনো দেশে যান আপনি কাজ করতে পারেন। কাজটা যাতে ইন্টারন্যাশনাল লেভেলে হয়। এটা হলো ড্রয়িং, এসি নাম্বারটা হলো বি টু। এটার ভিতরে কয়টা লাইট আছে এবং কয়টা ফ্যান আছে আমি আপনাদেরকে দেখাই। একটা, দুইটা, তিনটা, এটা হলো বি টু। আর এই যে গোলগুলো দেখতেছেন এটা হলো ফ্যান, এটা হলো ফ্যান। ইউনিটের কাজটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে ডিবি লেখা আছে, আর একটু নিচে আইলে এই যে ডিবি, তো ডিবির মধ্যে যে আসবে। এখন মূল গঠন হলো যে তিনটা লাইট দেখাইলাম, দুইটা ফ্যান দেখাইলাম। এটা হলো এমসিবি হলো আপনার ছয়। যদি আপনি দশ ব্যবহার করেন তাহলে আপনি তিনটা ফ্যানও ব্যবহার করতে পারেন। এই মডেলটা কিন্তু এইভাবেই দেখেন, এই জায়গায় আপনি যখন ডিবির মধ্যে এই তারগুলো সুইচের মধ্যে নিয়ে আসবেন কিংবা ডিবির মধ্যে, এটা যখন আপনার ফার্স্ট পয়েন্ট এইভাবে দিলেন, এইভাবে দিলেন, এইভাবে বার করলেন, এইভাবে বার করলেন, এইভাবে বার করলেন, এখন এই জায়গাতে একটা সুইচ বোর্ড চলে আসবে। এটাও আপনি one point five M M দিবেন। ওকে, কালোটা আর আর্থিংটা, এই নিউট্রালটা অলরেডি ডিবি চলে গেল, আর্থিংটা ডিবি চলে গেল, ঠিক আছে। এখন তো ডিবির মধ্যে আরেকটা লাইন দিতে হইব। এই সুইচের জন্য আপনারা কি করেন, অনেকেই কনফিউশন যে ভাই এই লাইনটা আমরা এই সুইচের মধ্যে আনলাম, এটা কত দিব, এটা কত দিলে ভালো হইব। এখানে দিয়ে তো চারটা পয়েন্ট, চারটা লাম্পু, দুইটা ফ্যান, এই লাইনটা আপনার কত দিলে ভালো হইব। এইটা যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করেন তাহলে আপনি ওয়ান পয়েন্ট ফাইভই দিবেন, এই ওয়ান পয়েন্ট ফাইভই দিবেন। তারপরে যদি আপনাদের কনফিউজ থাকে যে ভাই আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না, আমাকে নক করতে পারেন। কিন্তু বাংলাদেশে আমি জানি আপনারা টু পয়েন্ট ফাইভ দেন, two point five current one point five দিয়ে আপনি নিতে পারবেন, এইভাবে সমস্যা হইব না। তবে আপনার কাজগুলো অ্যাকুরেট থাকতে হইব। এই পয়েন্টের থেকে আর্থিং নিউট্রাল ঠিক এরকম নিতে হইব। আর্থিংটা যেভাবে ব্যবহার করবেন, নিউট্রালটা ঠিক এরকম, এটা থেকে এটা, এটা থেকে এটা, এটা থেকে এটা, লাস্টে ডিবি থেকে একটা নামাই দিবেন। আমার নিজের রুমের মধ্যে আমি দশ বছর আগে wiring করেছি, একটা লাইটেরও সমস্যা হয় না, একটা ফ্যানেরও সমস্যা হয় না। তো আপনাদের এত সমস্যা হবে কি? এই জন্য বলতেছি যে আপনারা ইন্টারন্যাশনাল লেভেলের কাজ করেন, কাজ করলে আপনারা শিখতে পারবেন। এখন যদি আপনি তিনটা ফ্যান ব্যবহার করেন, আরেকটা ফ্যান ব্যবহার করেন এই জায়গায়, তাইলে আপনার এই এমসিবিটা এখন ছয় আছিল, এমসিবি, ওকে, এটা ছয় দিয়ে আমরা হিসাব করলাম। আপনি যদি আরেকটা ফ্যান ব্যবহার করেন তাহলে আপনি দশ দিয়ে দিবেন। তিনটা ফ্যান চারটা লাইট ব্যবহার করতে পারবেন। মালয়েশিয়ার ড্রয়িং কিভাবে শিখবেন, এটা চার নাম্বার সিকু, এইখানে এইভাবে গাড়ি দেওয়া আছে, এই দুইটা লাইটে একটা সুইচ, এই সুইচের পজিশন এই যে দেখেন সিকু নাম্বার চার, বি দিয়ে বুঝাইতেছে বিরু কালার, চার নাম্বার দিয়ে বুঝাইতেছে সিকুর সিরিয়াল নাম্বার। ফ্যান দেখতেছেন, এই ফ্যানের জন্য দেখেন একটা সুইচ, এই যে ফ্যানের জন্য, অর্থাৎ এই সিকু দিয়ে চারটা করা হয়েছে একটা মাস্টার বেডরুমের ভিতরে। ওয়াটার হিটারের সিকু নাম্বার দেখেন, এই যে বি বারো, এই যে দেখেন ওয়াটার হিটার, এটা একটার জন্য একটা, এটা সুইচ এই জায়গায় আছে, এসির সুইচ আছে এই জায়গায়। আমি যদি দ্বিতীয় রুমে ঢুকি, এটাও সেম এইভাবে চলে আসা, এই যে বি থ্রি, সিকু নাম্বার হলো বি থ্রি, এই দুইটা হলো গিয়ে এক সুইচ, এই যে সুইচ থ্রির মতো নামাই দিছে, এই ফ্যানের জন্য একটা সুইচ, এই তিনটায় এই জায়গায় সুইচ ব্যবহার করা হয়েছে। কিন্তু এমসিবি ছয়, এটা হলো বি টু, এটাও বিরু কালার হয়, এটা সম্পূর্ণটা বিরু কালার দিয়ে করা হয়েছে। এই যে টু, এটা হলো দুই নাম্বার সিকু, দুই নাম্বার সিকুর ভিতরে দেখেন একটা লাইট, দুইটা লাইট, ব্যালকনির মধ্যে একটা লাইট আছে। তাইলে এক সিকুর ভিতরে আপনার দুই একটা ফ্যান, এই জায়গায় একটা ফ্যান, লাইট হলো একটা, দুইটা, তিনটা, ব্যালকনির মধ্যে একটা আছে, চারটা। তাহলে চারটা লাইট দিলাম, দুইটা ফ্যান দিলাম, ছয়ের মধ্যে, ছয়ের মধ্যে আপনার টিকতেছে। এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল কাজ, একবারে কনসেপ্টটা ডিজাইন করে দিছে, এখানে আর কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা এইভাবে কাজ করতেছি। এবার চলে আইছে, এই যে দেখেন ফাইভ দিয়ে, এটা হলো বি ওয়ান, বি ওয়ানের জন্য দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা লাইট, এটার মধ্যে আর ফ্যান নাই, যেহেতু এটা বেডরুম না, এগুলো হলো গিয়া হল রুম। পিএ প্লাগ, সাথে সিরিয়াল নাম্বার, আরও কোনো সকেট আছে কিনা এই জায়গায় আছে। এই জায়গায় দেখেন পি দশ, পি দশ, এই পি দশ আর কোনো জায়গায় আছে কিনা এরকম আপনার খুঁজতে হইব। এই যে এই জায়গায় আছে পি দশ, এখানে পি ছয়, আমি কালারের কথা আর বলতেছি না, ভিডিওটা লং হয়ে যাব। এই পি ছয় আর এই জায়গায় পি ছয়, এই যে দেখেন এই দুইটা এক সেট। এইখানে দেখেন পি ওয়ান, পি টু, এই পি ওয়ান আর পি টু এই জায়গায় আর কোনো জায়গায় আছে কিনা নাই, তো আপনি এইভাবে খুঁজতে হইব, খুঁজছেন দেখতে হইব যে আরো আছে কিনা ড্রয়িংয়ের মধ্যে। এই যে দেখেন পি টু, এই যে পি ওয়ান, অর্থাৎ এটা থেকে এটা লুপিং হইব, এই দুইটা লুপিং হইব, এইটা থেকে এটা লুপিং। পি থ্রি আবার এই জায়গাতে এসে দেখেন এই জায়গায় আছে এই যে পি থ্রি, একবারে ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাইলাম এত সহজভাবে। এটা হলো ডিবির পজিশন, প্রতিটা পয়েন্ট কিভাবে করতে হইব, প্রতিটা পয়েন্ট কিভাবে দেখতে হইব এই ড্রয়িংয়ের মধ্যে আপনারা দেখলে শিখতে পারবেন। এই যে বি তেরো, এটা হলো একটা ওয়াটার হিটার, এটা হলো বারো, এটা হলো তেরো, এটা হলো সিরিয়াল নাম্বার। এসি দেখেন এখানে আছে দশ এসি, এইখানে আছে নয় এসি, এখানে দেখেন আট এসি, অর্থাৎ এই বেডরুমের ভিতরে তিনটা এসি ব্যবহার করা হইব। একটা রুমের ভিতরে কয়টা পয়েন্ট আছে, কয়টা লাইট আছে, কয়টা এসি আছে, এগুলো ড্রয়িংয়ের মধ্যে হিসাব করার পরে কিন্তু এই ডিবিটা করা হয়। এই এসির জন্য কিন্তু আমরা বিশ ব্যবহার করতেছি, সকেটের জন্য এমসিবি ষোলো, লাইটের জন্য হলো ছয়। এই লন্ড্রির জন্য আপনার কত সাইজ কেবল লাগবো, কয় সেট লাগবো, এই জায়গায় লেখা আছে। দেখেন এই যে এটা হইল গিয়া three phase line. Three phase লাইনের ফোর ক্রস লেখা থাকবো এবং কি এটা দেখতে হইব যে কত সাইজ এম এম। এই দেখেন ষোলো M M P V C cable trunking দিয়ে করা হইব। তো এটার ভিতরে কি কি আছে? ওকে, ওয়ার মধ্যে দেখেন ইমার্জেন্সি লাইট আছে, আরেকটা আছে হইল গিয়া প্লাস কোলোয়ার সাইন। এই কোলোয়ার সাইন লাইট হইল গিয়া আপনার দরজাটা যে সময় আপনি বেরোবেন এখানে মালয় ভাষায় লেখা থাকে কোলোয়ার সাইন। এর নিচে দেখেন এটি হলো স্পেস। দেখেন প্লাকের জন্য প্লাক কি আছে, যে আর এর মধ্যে টু নশ তেরো সকেট, অর্থাৎ দুইটা সকেট আছে এটার মধ্যে। ওয়ার মধ্যেও দুইটা সকেট আছে, বিরুর মধ্যেও দুইটা সকেট আছে। আর এটি যেটি আছে এটি হলো স্পেস। তো এটা হলো লন্ড্রি রুমের ভিতরে কি কি আছে, কত সাইজ কেবল সুন্দরভাবে আপনাদেরকে দেখাইলাম। ডিবি গার্ড হাউস আছে, সম্বন্ধে তো বোঝেন আপনি গাড়ি নিয়ে ঢুকবেন কিভাবে প্রবেশ করবেন যে সময় গেট দিয়ে, তখন এই গার্ড হাউসটা পাইবেন। এই গার্ড হাউসের ভিতরে দেখেন কি কি আছে। এখানে দেখেন আর ওয়ান দুইটা ফুল আছে, প্লাস একটা ওয়াল লাইট আছে। ওয়াই কি লেখা আছে দেখেন, ইমার্জেন্সি একটা লাইট আছে এটার ভিতরে। তো এটা হলো লাইটিং এর। এখানে দেখেন আরো আছে, দেখেন বি এর মধ্যে কি আছে, সাতটা ডাউন লাইট আছে, প্লাস চারটা এলইডি লাইট আছে। এইখানে দেখেন আর এর মধ্যে স্পেস, এই জায়গায় যদি দেখাই বি টু এর মধ্যে ছয়টা ডাউন লাইট আছে, প্লাস তিনটা এলইডি লাইট আছে। এটাও থ্রি পেজ, থ্রি পেজের এরকম ফোর ক্রস লেখা থাকবো, তখন আপনি বুঝে নেবেন এটাতে three phase cable. P V C cable, এটাও ট্রাঙ্কিং দিয়ে করা হইব, পঁচিশ এম এম পিভিসি কেবল।
মালয়েশিয়া আপনার এইভাবে ড্রয়িং দেখে কাজ করতে হইব। কাজগুলো অতি সহজ যদি আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।